কী হবে আমাদের পোলাও, বাসন্তী পোলাও। আর এই যে রেডি করে রেখে দিয়েছি এই কাজু ভেজানো। এখন আজকে রান্নার কিছুই হয়নি, এগারোটা ছাব্বিশ বাজছে। আর এই একজন দেখো বাজার হাট করে বসে আছে ভূতু তুতুর সঙ্গে। আমার অলরেডি স্নান করা হয়ে গেছে, তারপরে চুলে একটু স্পা করেছি বাড়িতেই। তো এটা ওটা করতে করতে টাইম লেগে গেল। আজকে যেহেতু রবিবার, হবে কোনো ব্যাপার না। তো আজকে মেনুতে আছে, আজ প্রথমবার বানাচ্ছি আমি পোলাও, কোনোদিন বানাইনি, ফার্স্ট টাইম বানাচ্ছি। পোলাও হবে আর কষা মাংস হবে। গরমের সময় খাওয়া উচিত মাছের ঝোল ভাত, কিন্তু আমার মেয়ের আজকে বলেছে পোলাও খাবে আর কষা মাংস খাবে, তো এটাই হবে। আর এখন আমাদের টিফিন খাওয়া হয়নি, সাড়ে এগারোটা বাজছে। আর পান্তা খাওয়াবে এই গরমে, পান্তা খাবো, পান্তা রাখা আছে। এই শসা নাকি কাকড়ি, এটা হচ্ছে কাকড়ি, আমি জীবনে প্রথমবার দেখছি। তো কে কে দেখেছো এর আগে কমেন্ট করে বলো। কাকড়ি চানাচুর বেরোচ্ছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পান্তা খাওয়াবে এই গরমের সময়। যে পান্তা, কালকে অনেকটাই ভাত রয়ে গেছে, তো ওর জন্য পান্তা খাওয়াবে। আর এই যে বাজার গেছিলো আজ সকাল সকালেই বাজারে গেছিলো। এই যে মাংস মাছ সবজি সব আনা হয়ে গেছে। এক থালা পান্তা বেরিয়েছে, পান্তা পেঁয়াজ কাঁচা লঙ্কা। এটা না আমি একা খাবো, না তোমার দাদাভাই একা খাবে, দুজন মিলে খাবো। অনেকটাই ভাত ফেলে তো আর দেওয়া যায় না, দেখা যাক কতটা কি খেতে পারি তারপরে।
হ্যাঁ, বন্ধ করতে হবে।
হাঁড়িতে করে এই যে দুধ দশা ধরে গেছে, খিচুড়ি হয়ে গেছে। আমি বললাম আগেই ফার্স্ট টাইম আমি করছি। তো তারপরে এই যে কড়াই নামিয়ে বসেছি, কেমন জড়িয়ে জড়িয়ে গেছে, জানি না কি হবে। আর এই যে কড়াই করে মাংস পেঁয়াজ বসিয়েও আবার নামিয়ে নিয়েছি। এটা আগে হোক, দেখা যাক, জানি না কি হবে।
খাওয়া হবে কি না, আসলে খাওয়াটা হয় না।
খাওয়া তো হবে, ধীরে ধীরে টাইম লাগবে হয়তো, ফার্স্ট টাইম করছি, জানি না কি হবে।
কি আওয়াজ হচ্ছে?
এই যে দেখো জড়িয়ে গেছে,
আজকে পোলাও খাওয়া মাটি দেখলাম।
জানি না জল বেশি পড়েছে কি। তো এই যে আমার পোলাও কেমন ইয়ে হয়ে গেছে, হাওয়াতে দিলে কি হয় জানি না। তো করে বসিয়েছি, জানি না কতদূর কী হবে, যেন আমার দেখে মনে হচ্ছে খিচুড়ি হয়ে গেছে।
তো দেখা লাগ দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয় আমার ভাগ্যে, মানে খিচুড়ি হয়ে থাকে কি পোলাও হয়, এটা নাড়তে চাড়তে হয়তো হয়ে যাবে, জানি না। দেখতেই পাচ্ছ তাল হয়ে রয়েছে, না হলে আমাকে আবার ভাত বসাতে হবে। আমি জানি না কি করব, কি হবে কি জানি জানি না, কড়া পেকে যাচ্ছে। আর আমার মেয়ের খুব শখ আমি পোলাও খাবো, কি করবো আমি জানি না, ভাত পুরো ইয়ে হয়ে গেছে। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, না হলে আমাকে আবারও ভাত বসাতে হবে। তো চলো যা হওয়ার করে এটা নামিয়ে তারপর আবার মাংস বসাবো। দেখো অর্ধেক পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে নামিয়ে নিয়েছি, আর ওদিকে আলু ভাজা হয়ে গেছে। তো চলো আগে রান্নাটা করে নিই, কি হচ্ছে না হচ্ছে পোলাওটা কিন্তু লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তো চলো আগে করে নিই। লাস্ট শেষ মানে পোলাওটাকে আমি ঠিকঠাক এখনও পর্যন্ত করতে পারিনি। তো এই যে নামিয়ে চিকেন বসিয়ে দিয়েছি, আর ওটাকে ঠান্ডা পাকা হাওয়াতে দিয়ে রেখেছি। জানি না কি হবে না হয়, মানে এরকম হবে আমার সাথে আমি ভাবতেও পারিনি আজকে। আর তো কী করবো, তোমার দাদাভাই এখন বাড়িতে যেহেতু নেই, এসে কি খাবে কি না খাবে, কিরম হবে না হবে ওটার ভরসায় তো থাকলে হবে না। ওর জন্য এই যে ডবল করে আবার ভাত বসাচ্ছি। মানে জীবনে মনে রাখার মতো একটা দিন। হ্যাঁ, ওই জন্য বলে যে যেটা পারে না তাকে সেই জিনিসটা করতে যাওয়া উচিত না, এক্সপেরিমেন্ট বেশি করাটা উচিত না। ওটা কী হয় না লাস্ট পর্যন্ত তবুও আমি তোমাদের সাথে শেয়ার করবো কী হয়েছে না হয়েছে, মানে মনে রাখার মতো একটা রবিবার। তো চলো আমার সাথে হবে এটা আজকে আমি ভাবতেও পারিনি, সত্যি আজকে ভাবতে পারিনি। তো দুপুরে খাওয়ার মুখে যদি নাই লোকের পাতে ভাত পড়ে তখন কেমন হবে। তো চলো আগে রান্নাটা বসাই, সারাদিন খেটে আর যদি না খেতে পাই তখন কম মানে ব্যাপারটা অন্যরকম লাগে। তো চলো বেশি বকবক করে লাভ নেই, একটা বাজে তোমার দাদাভাই চলে আসবে, ভাতটা বসিয়ে দিই আগে। তো এই যে চিকেন কষা হচ্ছে, আর এদিকে দেখো ফাইনালি ভাতটা বসিয়ে দিয়েছি, নাহলে একুলো যাবে দু ওকুলো যাবে দুকুল চলে যাবে, ওর জন্য আগের থেকে বাবা রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে এই যে বারোটা পঞ্চান্ন বাজে, তোমার দাদাভাই এখন আসেনি। আর তোমার দাদাভাই এলে কি বলে না বলে দেখবার, আমার ফ্রিজে রেখে দিয়েছি লাস্ট ওকে ঝরঝরে করার জন্য লাস্টে এই যে ফ্রিজে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ? তো দেখা যাক কতদূর কি হয়।
ঝন্টু ঝন্টু
আর মন্টুর মা, মন্টুর মা কি ছিল?
ঝন্টি
পটি পাচ্ছে না, আমার বোতল দিয়ে খাচ্ছ?
হুম
খুলে দেখ হাঁড়ি, খুলে দেখো হাঁড়িটা।
কিরে তোর চা ঘি মাখা ভাত কোথায় রে?
এই ওরা ঠান্ডা হলে মনে হয় ছেড়ে যাবে।
পারবে না আস্তে আস্তে।
হ্যাঁ ছাড়বে বলছি, নিচে না গো, ঝরঝরে হবে। নিচে বার করো, আবার নিচে বার করো, ঠান্ডা হয়ে গেছে।
বারবার বানাচ্ছ কেন তাহলে? এটা কেন তাহলে?
তা ওটা ভাত হবে নাকি? ভাতের চালের বার নেই, দেখতে পাওনি একটুখানি হয়েছে ওটা। এটা রেখে দিলাম, ওটা মোটা হয়েছে, এই জড়িয়ে গেছে না, ওটা ঝরঝরে হোক আর না ওকে ভাত ওটা না খাও এটা খাবে, এটা রাত্রেও থাকলে খেয়ে নেবে। ফ্রিজ থেকে বাইরে বার করে দাও, এই যে ফ্রিজ থেকে বাইরে বার করে দাও আগে ওটা।
এই সাইডে মনে হচ্ছে।
এবার বসে যাচ্ছে ডালটার মতো, তো ঘি দেওয়া আছে ওই জন্য বেশি বসে যাচ্ছে, বাইরে বার করে দাও। ইঁদুরকে পুষে রেখে দাও না, আমি বার করতে বলেছিলাম, মনা বার করে দিতে চাইছিল, তুমি বার করতে দাওনি। তো গন্ধগুলোকে এবার নাও, ইঁদুরগুলো সব গেছে যদিও আপদ বিদায় হয়েছে তবু। হবে আমাদের কষা মাংস। আর এই যে অলরেডি মাংস কষানো হয়ে গেছে, আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এই যে কাজের লোক ঘর সাফাই করতে বসে গেছে, আর একজন স্নান করে বসে গেছে সেখানে। আর উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা। মনা তাকে নিয়ে এত হেলা মানে আমরা ইয়ে করছিলাম, কিন্তু সুন্দর হয়েছে। এই যে আমি ভেবেছিলাম হয়তো হবে না, তো সুন্দর হয়েছে। খুব ভালো না হলেও কিন্তু চলে, যা এরমই হয়। এই যে তো ওই তো ঝরঝরে।
খেতে পারবো তো?
অবশ্যই এরকম অপমান করিস না মনা, খেতে পারবি না। সুন্দর হয়েছে। এই তো আমি ভেবেছিলাম হয়তো জড়িয়েছিল হবে না, এই তো ঝরঝরে হয়ে গেছে।
তাহলে কি খাওয়ার মতো অন্তত আছে।
বাসন্তী পোলাও রেডি। ফার্স্ট টাইম করলাম, প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম যে খেতে পারবো না, ফেলে দিতে হবে, খিচুড়ি হয়ে গেছিলো। তো এই যে ভাতগুলো একটু ভেঙে ভেঙে আমি পাকার হাওয়ায় দিয়েছিলাম, ঠান্ডা হয়ে সব যেমন ভাত এই যে হয়ে যাবে, খাওয়ার সময় আরও সুন্দর হয়ে যাবে। এই যে ঠান্ডা হতে সব ঠিক হয়ে গেছে। এতদিন করে খাওয়ালাম, তুই আমাকে এরকম অপমান করছিস না?
তো কি করবে?
আর কোনোদিন আমার মা আজ মাংস রান্না করেছি, তুই খাবি না,
আমি একা নিয়েও নিয়েছি।
ওই পর্যন্তই যেন শেষ, আর চাইবি না।
হুম, এমনি এমনি।
সুন্দর হয়েছে এই তো ঝুরঝুরে, এই যে দেখো ঝুরঝুরে হয়ে গেছে। চলো রেখে দিই, এটা রাত্রে হয়ে যাবে। ভয় পেয়ে আগে ভাত বসিয়ে দিয়েছিলাম, কিন্তু সুন্দর হয়ে গেছে। যাই হোক ভালো তো লাগলো, মনটা খ্যাচখ্যাচ করছিল।
ঝরঝরে, একদম ঝরঝরে হয়ে গেছে ঠান্ডা হয়ে যেতে। ভেবেছিলাম খিচুড়িটা খিচুড়ি হয়ে যাবে, কিন্তু না, একদম পারফেক্ট হয়েছে, যেমন হয়
পারফেক্ট। হে বা
পারফেক্ট হয়েছে, পারফেক্ট যাকে বলে এটা হচ্ছে তাই। ওনার নেবে
ভূতু
তো কি খাবার আমাদের মেনু দেখি দাও। স্যালাড, শসা। এখন বাজে তিনটে দশ, আমরা প্রতিদিন খেতে পাচ্ছি। তিনটে সাত হয়ে গেছে, দশ।
নে পেঁয়াজ খা, ঠান্ডা থাকবে শরীর, শরীর ঠান্ডা থাকবে।
পেঁয়াজ, শসা, স্যালাড। ওনা পেঁয়াজ নেবে না?
না
ও পেঁয়াজ নেবে না।
ভূতু।
ভাতটা
কেমন কামে দিব না, তুই বুঝতে পারবি।
ভাতটা করেছি, আমার ভাতটাই বেকার,
রাতবেলা খাওয়াবে।
রাত্রে হয়ে যাবে।
এই যে আমার তুতু মোনা, ও তুতু মোনা কি করছো? ওই একটা ফর্সা, এই একটা ফর্সা মতন কি করছিস? চিকেন পোলাও আর শসা, আমার ফেভারিট পোলাও।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে খেয়ে বসে আছি, আর আমরা এখন খাচ্ছি।
নুন।
এটা না, কি আমরা বলি নোর, কিন্তু কাদের কি বলে এই ফলটাকে দেখো। লঙ্কার এই যে কি ফল তোমাদের ওদিকে বলে সেটা জানিও। এই যে কাদের পাড়ায় কি বলে, নুন লঙ্কা দিয়ে হেভি লাগে। খেয়ে তারপরে ঘুমাবো। দানা, আমি একটু একটু দানা। কটা খেলে? কারা কারা এই ফল খেয়েছো কমেন্টে জানিও। এই যে কত এনেছে। সব জিনিস হচ্ছে লোভনীয় জিনিস। খেয়ে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আবারও নেক্সট ব্লগে সবার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন বাজে তিনটে একচল্লিশ, এখন একটু ঘুমাবো। তো চলো বাই।